আমার ছেলে বাবু পেটের কোন দিকে নড়াচড়া করতো সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দয়া অনেক ভালো আছি। তো আজকে যে আমি যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা কিন্তু একান্তই আমার নিজের ব্যক্তিগত সিমটমস। আমার আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দুটোই আছে, তো আমি এই দুইটার সিমটমস আমি নিজের তাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। কারো যদি ভালো লাগে ভিডিওটি শুরু হতে শেষ অবধি পর্যন্ত দেখবেন। প্লিজ বাজে কোনো মন্তব্য করবেন না, আর ভালো না লাগলে আগেই ভিডিও থেকে চলে যাবেন স্কিপ করে। আচ্ছা, তাহলে শুরু করি। আমার ছেলেবাবু পেটের কোন দিকে নড়াচড়া করতো বেশি? আমার ছেলেবাবু ডান দিকে আমি কিছুটা অনুভব করতাম যে ডান দিকে একটু নড়ে বেশি, আর পেটের নিচের দিকে তল পেটের দিকে লাথি মারতো। মানে নড়াচড়াটা অতটা ছিল না, নড়তো কিন্তু খুব কম একটা নড়তো। আর আমার যখন মেয়ে ছিল তখন কিন্তু প্রচুর নড়াচড়া করতো, একদম এমনভাবে নড়তো মানে মনে হতো কি পেট মেট নিয়ে মোচড়ায় প্রচুরই করে ফেলতো, এরকম নড়তো। আর আমার ছেলেবাবু কম নড়তো কিন্তু লাথি মারতো বেশি। আর আমি এটা অনেকের মুখেই শুনেছি ছেলেবাবুরা নাকি লাথি মারে। তো আমার ঠিক এটা একদম মিলে গেছে, আমাকেও লাথি মারতো তলপেটের নিচের দিকে নাভি অবধি বরাবর, মানে ডান দিকের কণা বরাবরে মানে লাথি মারতো, প্রচুর পরিমাণে লাথি মারতো। মানে আমার দেখা যায় কেমন তলপেটের দিকে আঘাত লাগতো, প্রস্রাবের ব্যাগ আসতো এরকম মনে হতো। তলপেটের দিকে ঠাস ঠাস লাথি মারতো, অনুভব করা যেত। শেষের দিকে একদম লাথিটা স্পষ্টভাবে বোঝা যেত। আর বেশিরভাগই আমি অনুভব করতাম যে ডান দিকে বেশি নড়তো। তো আমি আমার শাশুড়ির মুখেও শুনেছি নাকি ছেলেবাবুরা ডান দিকে নড়াচড়া বেশি করে। তো আরও অনেকের মুখে শুনছি। আবার হ্যাঁ, আমার মেয়ে বাবু কিন্তু ডান দিকেও নড়তো, বা মানে পুরো পেট অবধি নিয়েই নড়াচড়া করতো। আর মানে আছে না একটা বেশি কমের ভিতর আছে না যে বেশি নড়তো কোন দিকে, বা নড়াচড়া যখন করে তখন তো পুরো পেট অবধি নড়াচড়া করতো। ছেলেবাবুও পুরো পেট অবধি নড়াচড়ার একটা অনুভব পেতাম, কিন্তু তার ভিতরেও আছে না একটু বেশি বেশি ডান দিকে একটু বেশি মানে আমি অনুভব করতাম। আর বেশিরভাগ নিচের দিকে, বললাম না তলপেটের নিচের দিকে বেশি একটা অনুভব করতাম। তারপর বলি আপনাদেরকে, আসলে এরকম অনুভব করেও কিন্তু বোঝা যায় না যে ছেলে বাবু কিনা মেয়ে বাবু কিনা। ডান দিকেও মেয়ে বাবু নড়াচড়া করতে পারে, আবার বাম দিকেও মেয়ে বাবু নড়াচড়া করতে পারে। মানে দেখা যায় সব কিছু সিমটমস মিলিয়েও মানে ছেলে মেয়ের উভয়ের ক্ষেত্রেই হতে পারে। এটা দ্বারা আসলে কখনোই নির্ধারণ করা যায় না যে ছেলে কিংবা মেয়ে। আপনার দেখা যায় আগের দিনে যেমন দাদি নানিরা আমাদের ছিল, তারা কিন্তু এরকম আলট্রাসোনোগ্রাফি করতো না, তারা কিন্তু এরকম সিমটমস দেখে অনেক কিছু বলে দিত। আবার অনেক কিছু কিন্তু তাদের মতো কিন্তু হইতো, ম্যাক্সিমাম কিন্তু মিলে যেত। কিন্তু হয়তো কিছু কিছু মানুষ ইগনোর করে। আর আমি দেখছি হ্যাঁ, তাদের মানে মুরব্বীদের কথা কিছু কিছু কিন্তু ক্ষেত্রে অবশ্যই মিলে যায়। সেই অনুযায়ী আপনি অনুভব করে নিতে পারেন যে ডান দিকে যদি নড়াচড়া করে আপনার ছেলে হতেও পারে, কিন্তু আপনি যে 100% শিওর আসলে এমনটা কিন্তু না। 100% যদি আপনার শিওর হতে হয় অবশ্যই আপনাকে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে ভালো কোনো জায়গায়। আপনার আলট্রাসোনোগ্রাফির মেশিন যতটা ভালো হয়, যতটা স্ক্যানটা ভালো বোঝা যায়, ততটা ভালো কিন্তু আপনার baby টাও মেবি বোঝা যাবে। যখন তারা দেখা যায় ভালো স্পষ্টভাবে না বুঝতে পারে, এক একটা বলে দেয়, তখন কিন্তু বলে যে আলতাতে তারা বলছিল ছেলে হয়ে গেছে মেয়ে, বলছিল মেয়ে হয়ে গেছে ছেলে। আসলে এটা তাদের ভুল, তারা বুঝতে ভুল করে, এই জন্য হয়তো বা এই সমস্যাটা হয়। কিন্তু আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট যদি মানে স্ক্যানটা যদি ভালো মতো বোঝা যায় তাহলে কিন্তু এটা ভুল হবার কথা না। আমার মেয়ের বেলা কিন্তু তারা বলছিল যে মেয়ে হবে, আর সত্যি কিন্তু মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ছেলের বেলায় তারা বলে নাই, বলছে বলা যাবে না। তারা অবশ্যই জানতে পারছে বা দেখতে পারছে, কিন্তু বলছে বলা যাবে না। যেদিনকে আমি সিজার করাবো ওই দিনকে তারা আমারে বলছে যে এটাই আপনার হবে। যাই হোক, আপনারা এরকম হেল্পফুল যদি ভিডিও পেতে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনাদের মাঝে এরকমের টুকিটাকি বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ভিডিও আপলোড দিতেছি। আর আমার ছেলে মেয়ে হবার লক্ষণগুলো কিন্তু ভিডিওতে চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আরও বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়া আছে, baby দের নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে আমার ব্লগ অনেক কিছু শেয়ার করা আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি নতুন, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আজকে এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।